ওই জায়গা থেকে আমি নামটা শুনেছি গুরু বাবা। এলাকায় আছে গুরু বাবা সর্দার? তো বাবা আছে? উনি বললো না ভাই বাবা নাই। খাইছি তো আমি তো বাবা শুনি, যারা গাঁজা খায় তারা বলে বাবা খায়, হুজুর আবার কোন বাবা চায়? উনি এক কেন্দ্রীয় মসজিদের ইমাম। বললো হুজুর বাবা নাই, তা কি আছে? রতন আছে? বলছে রতন আছে। বলছে রতন কোনটা, অরিজিনালটা না ডুপ্লিকেটটা? বলছে যারা রতন খোর তারাই কেবলমাত্র জানে রতন কোনটা আসল কোনটা নকল। যারা রতন খোর। আমি কি আল্লাহ ভালো কাম করছে হুজুরের বাবা খোর কয় নাই। যদি কই তো হুজুর বাবা খোর যারা, তাহলে তো হুজুরের বারোটা বসতো। হুজুরের পান খাইলো না। আমি গাড়িতে উঠে জিজ্ঞেস করলাম, ভাই এই আসল এবং নকল এর মানে কি? আপনি পান খাইলেন না কেন? ওর কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। ভাই এই জিনিসটা খান কেন? মানুষের বিড়ির মধ্যে খায় পোড়াইয়া, আর আপনি খান ঘস ঘস করে চাবাইয়া, এটার মানে কি? কয় না এটা হারাম না, এটা হারাম না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবেন না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আখিরি জামানাতে আলেমেরা যেটা হারামটাকে হালাল মনে করে খাবে, সাধারণ মানুষেরা সেটাকে গনিমত মনে করে খাবে। হুজুরই যদি তামাক চাবাই চাবাই খায়, মুসল্লিরা তাহলে কি করে খাবে? ডলে ডলে খাবে। আমার ভাইয়েরা, এই তামাকের মধ্যে যারা আছেন এখান থেকে ছেড়ে দিন, কারণ এখান থেকেই যদি সোজা হয়ে যেতে না পারি, সোজা হইতে কিন্তু বহু কষ্ট আছে। আমার ভাইয়েরা, আজকের পর থেকে বিড়ি তামাক যে আছে ছেড়ে দিতে পারবো? হয়তো হুজুর একসাথে, আমি বলবো না কালকে সকালেই ছেড়ে দেন, আপনি পারবেন না, চেষ্টা করেন, এখান থেকে নিয়ত করেন আগামীকাল থেকে আমরা এটা করব না, কারণ মৃত্যু কখন আসবে আমরা কেউ বলতে পারি না। ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ডও কিন্তু মৃত্যু আসলে আপনাকে আমাকে সময় দেওয়া হবে না। সেই সময় যদি বলি আজরাইল আমাকে একটু সময় দাও, আমি একবারে ভালো হয়ে আসি, আমার সম্পদ দান করে আসি, আমাকে একটু সময় দাও, এক রাত্রে আমি সমস্ত ইবাদত করে একবারে আমি পাক্কা হুজুর হয়ে যাব, আজরাইল কি সময় দিবে? সময় পাওয়া যাবে না, সময় পাওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গা থেকে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখতে পাইলেন আজরাইল এক ব্যক্তির পাশে বসা রয়েছে, একটু সময় পরেই তার জান কবজ করবে। রাসূল করিম দাঁড়িয়ে বললেন, আজরাইল খবরদার, আমার ইমানদার বান্দার জন্য আরামদায়ক থাকবে, খবরদার আরামদায়ক থাকবে। আজরাইল জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চিন্তা করবেন না, ইমানদার ব্যক্তির কাছ থেকে যখন আমি জানটাকে কবজ করব, ওই ইমানদার ব্যক্তির জান বের হবে যখন সামান্য পরিমাণ টের তিনি পাবেন না, হাসতে হাসতে চলে যাবেন। ইমানদার ব্যক্তি মৃত্যুর পরে মনে হবে যেন হাসতেছে। রাসূল বললেন, জান্নাতি মানুষ দেখেই চিনতে পারবে তোমরা, জান্নাতি মানুষদের মৃত্যুটা হবে খুব আরামের সাথে। মৃত্যুর সময় তিনি বলবেন আমাকে একটু পানি দাও।
আর বেশি টেনশন করো না, একটু দূরে যাও, হুজুররা আসছেন, ওলামায়ে কেরাম আসছেন। তিন ধরনের ফেরেশতা আমাদের উপরে আল্লাহ তাআলা পাঠান। এক ধরনের ফেরেশতা যারা আমাদের দুই কাঁধের উপরে বসে থাকেন, যারা আমার রাতের ঘুমের সময় বসে থাকেন, আমার পাশে দাঁড়িয়ে থাকেন, যারা আমাকে গাড়িতে, যানবাহনে, চলাফেরায় সব জায়গায় হেফাজত করে থাকেন, এক প্রকৃতির ফেরেশতা। দুই দ্বিতীয় নম্বরের ফেরেশতা হলো যারা আমার জান কবজের জন্য দায়িত্ব পালন করেন, যারা জান কবজ করেন, আমার মৃত্যু পর্যন্ত আমাকে ঠেলে নিয়ে যাবেন, আমার যেখানে মৃত্যু আমাকে ওখানেই ঠেলে নিয়ে যাবেন, এর দায়িত্ব একদল ফেরেশতা থাকেন। আর তৃতীয় নম্বরের ফেরেশতা হলো আপনার আমার প্রতিটা মুহূর্তের আমলনামা যিনি লেখেন, এই ধরনের ফেরেশতা আছে না দুইজন ফেরেশতা? কি সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত ফেরেশতা তোমার দুই কাঁধের উপরে বসা রয়েছেন। তুমি যখন একটা ভালো কাজ করো, সঙ্গে সঙ্গে ফেরেশতা সেই কাজটা লিখে দেন। আবার যখন তুমি খারাপ কাজ করো, খারাপ কথা বলো, ওই ডান কাঁধের ফেরেশতার কাছে বাম পাতের বাম কাঁধের ফেরেশতা জিজ্ঞেস করেন, আমি তার কথাটা লিখবো কি লিখবো না? ওই ফেরেশতা বলেন, একটু অপেক্ষা করো, দেখো আমার আল্লাহর বান্দা ক্ষমা চাই কি চায় না। কারণ আপনি ক্ষমা চাইবেন কিনা এই জন্যে ওই ফেরেশতা যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন। কোন কোন কিতাবের মধ্যে আসছেন আসরের নামাজই ফেরেশতাদের পালা বদল হয়ে যায়। কোন কোন কিতাবের মধ্যে আসছেন সূর্যাস্তের সময় ফেরেশতাদের পালা বদল হয়। যেই ফেরেশতা আপনার আমার জীবন থেকে একবার চলে যাবে, জীবনে কোনোদিন ওই ফেরেশতার সাথে আপনার আমার সাক্ষাৎ হবে না। এই জন্য আমার ভাইয়েরা প্রতিটা মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যাওয়া আসার কথা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, যদি কোনো মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যাওয়া আসা করতে দেখো, তোমরা তাকে ইমানদার বলে সাক্ষ্য দাও। সুবহানাল্লাহ পড়ি। কি বলে? সম্পর্ক কার সাথে? মসজিদের সাথে। কার সাথে? মসজিদের সাথে। মানুষ ইন্তেকাল করার পরে তখনই মানুষ বলবে, আরে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসে যাওয়া পড়তো। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, ইমাম সাহেবকে যদি জিজ্ঞেস করি, ইমাম সাহেব ফজরের নামাজে কয়জন লোক হয়? ইমাম সাহেব বলবেন তিনজন, পাঁচজন, নাকি সাক্ষী তিন চার পাঁচজন, এর বেশি আর নাই। মাহফিল হুজুর সবাই শুনতে আসছে, কিন্তু ফজরের নামাজে লোক নাই। আছে না নাই? এই মসজিদ আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। মসজিদ সাক্ষী দিয়ে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে, আবার এই মসজিদ সাক্ষী দিয়েই আপনার আমাকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমার ভাইয়েরা, সম্পর্ক মসজিদের সাথে করব, রাজি আছি না নাই? কি চমৎকার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন কলবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আরশের নিচে ছায়া দিবেন, যেই ব্যক্তির অন্তরটা সর্ব অবস্থায় মসজিদের সাথে ঝুলন্ত থাকে। সুবহানাল্লাহ।
আর আমরা আজান হয়েছে পিছন দিক থেকে ফিরে হাঁটা দিয়েছি। একটার উপরে এত সময় কথা বলতে পারবো না। আমার কথা হলো, এখান থেকে বুঝাতে চাই, আজকের পর থেকে এখান থেকে যাওয়ার পরে কেউ বাসা পর্যন্ত ফিরে যেতে পারবো কিনা কোনো শিওরিটি নাই। সুতরাং এখান থেকেই যাতে আমরা আমাদের ইমানটাকে হেফাজত করে যেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমার আচ্ছা, ওটা আমি সময় দেবো আপনাদেরকে। এই যে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, অনেকের পকেট আছে এখানে। এই পকেটের দাম কখনো বেশি হয়, কখনো কম হয়। যখন এই পকেটের মধ্যে লাখ টাকা থাকে তখন পকেটটার দাম বেশি না কম? বেশি না কম? এটা সবাই মনে হয় বোঝেন নাই, পিছনে বোঝেন নাই। পকেটে টাকা থাকলে দাম বেশি না কম? আর টাকা না থাকলে? আপনি গরুর বাজারে গেছেন কোরবানির সময় গরু কেনার জন্য, পকেটে লাখ টাকা, আপনি কি করবেন? হাত ছেড়ে দিয়ে হাঁটবেন? চুপ করে একবার পকেট দুই কতক্ষণ যাবে চাপ দিবেন, চাপ দিবেন, চাপ দিবেন, দেখবেন টাকা আছে কিনা, টাকা আছে কিনা, টাকা আছে কিনা। দেখবো কি দেখবো না? দেখবো। কেন? পকেটে আমার টাকা আছে। যখন গরু কেনা শেষ, পকেটে আর হাত দিব না। হাত দিব? কারণ ওখানে আমার টাকা এখন নাই। আমার ভাইরা, শুধু পকেট নয়, এই পকেটের নিচে একটা জায়গা আছে, একটু ফাঁক করলেই জায়গাটা পাওয়া যায়, যেটা হলো কলব। যেটার নাম কি? নাম কি? কলব। এই কলবটা ঠিক কলবের পাশেই বসে থাকেন ইবলিস। ইবলিস বসে থাকেন আপনাকে আমাকে প্রতিনিয়ত ধোকা দেওয়ার জন্য। যখনই আমরা আমাদের স্মরণ থেকে, আমাদের মুখ থেকে আল্লাহর স্মরণকে ভুলে যাই, ইবলিস সাথে সাথে আপনার আমার কলবের উপরে হাত বুলিয়ে দেন। আল্লাহর স্মরণ থেকে আপনাকে আমাকে গাফিল করে দেন। তখন ভিন্ন ভিন্ন দিকে আমরা চলে যাই। এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যুবক ভাইয়েরা, যুবক ভাইদের ব্যাপারে বলেছেন ওয়াশাবুন নাশাবু ফি ইবাদাতিল্লাহ। ও যুবক, তোমাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন যদি তুমি তোমার যৌবন কালটা ইসলামের জন্য ব্যয় করতে পারো। ইসলামের জন্য সবচাইতে বেশি শ্রম দিয়েছেন যুবকেরা। কারা কারা দিয়েছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই ছিল যুবক। এখানেও সবাই যুবক। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, এই কলবের মতন যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাকে পরিষ্কার যেন রাখতে পারি। কারণ এই কলবের মধ্যে যদি ঈমান না থাকে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের কাছ থেকে ঈমান না থাকলে তোমাদের বডিটাকে জাহান্নামের দামে কিনে নিয়ে যাবেন। কিসের দামে? জাহান্নামের লাকড়ি আকারে তোমাদেরকে কিনে নিয়ে যাবেন। আর এই বডির মধ্যে যদি ঈমান থাকে, আল্লাহ তাআলা বলেন জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের বডিটাকে কিনে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলি। আমার ভাইয়েরা, কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছুর ক্ষমতাই তো আল্লাহর হাতে, তার দিকে আমাদের ফিরে যেতে হবে। সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। পবিত্র সেই মহান সত্তা, বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, এই পৃথিবীর সমস্ত রাজত্ব, এই পৃথিবীর সমস্ত কিছুর ক্ষমতা কার হাতে? ওয়া ইলাইহি তুরজাউন, আবারও কিন্তু আমার তার দিকে ফিরে যেতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার ভাইয়েরা, সেই ফিরে যাওয়ার আগে যেই জমিনটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই জমিনের উপরে যেন আমরা ইসলাম মেনে যেতে পারি, এই জমিনের উপরে যেন ইসলামকে অনুসরণ করে যেতে পারি, এই ইসলামের উপরে আমল করে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল হুকমু, এই পৃথিবী আল্লাহ তাআলা দিয়েছেন, ক্ষমতা যদি থাকে, আইন যদি থাকে, বিধান যদি থাকে, তবে সেটা আল্লাহর। কার আইন? একজন মানুষ ঈমান আনছেন আসরের নামাজের আগে, সর্বপ্রথম তার কাজ হলো আল্লাহর হুকুম মানা, তার সর্বপ্রথম কাজ হলো মাগরিব আসরের নামাজ পড়া, এটা তার হুকুম। হুকুম না? আসরের নামাজের আগে যদি কি ঈমান আনেন, প্রথম কাজ হলো আল্লাহর হুকুম পালন করা, সেটা কি? আসরের নামাজ। আমার ভাইয়েরা, আমি একজন লোকের কথা আপনাদেরকে শোনাতে চাই। সেই লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের লোক ছিলেন, যার নাম ছিল সুমামা ইবনে আসাল। সুমামা ইবনে আসাল, নাম মনে থাকবে? সুমামা ইবনে আসাল। এই সুমামা ইবনে আসাল প্রতি বছর মক্কাতে খাবার পাঠাতেন, মক্কাতে খাবার পাঠাতেন। কারণ মক্কায় কোনো এক সময় খাবার জন্মাতো না, কোনো এক সময় বিশেষ করে উনিশশো পঁচাশি, উনিশশো একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর বা পঁচাশি, ছিয়াশি সনে মক্কাতে তেমন কোনো খাবার ছিল না। এখন কিন্তু আমাদের দেশ থেকে মক্কাতে মানুষ কামলা দিতে যায়, যায় না? সৌদিতে মানুষ কামলা দিতে যায়, যায় কি যায় না? কিন্তু আমাদের যশোরে এক লোক ওই সময়ে হজে গিয়েছিল, তিনি একটা বই লিখেছেন, হজে কি দেখে আসলাম, এই শিরোনামে তিনি একটা বই লিখেছেন। তিনি ওই বইয়ের মধ্যে, বইটা পড়েছি, তিনি লিখেছেন আমরা যখন হজে গিয়েছি, হজে গিয়ে তরমুজের ছোলা, তরমুজের ছোলা, তরমুজ খেয়ে আমরা যে ছোলাটা ফেলে দিয়েছি, সৌদিয়ানরা সেই ছোলাটা উঠাই নিয়ে আবার পরিষ্কার করে তারা সেই ছোলা থেকে তরমুজ খেয়েছে। বেশি দিন আগের কথা না, ঠিক অল্প কয়েক বছর, বিশ পঞ্চাশ বছরের ব্যবধানে তারা কিন্তু বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। হন নাই? কারণ আমাদের দেশের মানুষ এখন অনর্গল সেই দেশে কামলা দিতে যায়। আর যদি বাংলাদেশের কোনো মেয়ের বাবা শোনেন ছেলে থাকে বিদেশ, তাহলে তো শেষ। হুজুর বিদেশ থাকে, ভাই বিদেশ থাকে, তাহলে তো মেয়ে এক কথাই বিয়ে দিয়ে দেবো তার কাছে। কিন্তু বিদেশে সুইপারি করে না বিদেশে রাস্তা ঝাড়ু দেয়, ওই চিন্তা করে না, করে নাকি? শুনছে ছেলে থাকে বিদেশ, কিন্তু আমি বলি যেই ছেলে বিদেশ থাকা অবস্থায় মেয়ে বিয়ে দিচ্ছে বা বিবাহ করার পরে বিদেশে চলে যাচ্ছে, সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া ঠিক না।
আমি আগেই বললাম, দেশের ছেলের কাছে মেয়ে বিয়ে দেন, মেয়ে শান্তিতে থাকবে। বিদেশি ছেলের কাছে বিয়ে দিবেন, বিয়ে করবে, তিন দিন পরে বিদেশ চলে যাবে, শান্তি নষ্ট হবে, সংসার খুব দ্রুত ভেঙে যাবে। হাদিসের আলোকে আসছে, একজন স্বামী তার স্ত্রীকে ছাড়া অতিরিক্ত হলে তিন মাস থাকতে পারে, এর বেশি আর থাকতে পারবে না। যেটা চোদ্দশো বছর পূর্বে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, মা, স্বামী তার স্ত্রীকে ছেড়ে কতদিন থাকতে পারে? তিনি প্রথমে এক আঙ্গুল জাগাইলেন, পরে দুই আঙ্গুল জাগাইলেন, পরে তিন আঙ্গুল জাগাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে নিলেন স্বামী তার স্ত্রীকে ছেড়ে তিন মাস বাহিরে থাকতে পারে। কয় মাস? সুতরাং খুশি হবার কোনো কিছু নাই। আমি আবারও বলছি, বিয়ে দিবেন, ছেলে এস্টাবলিশ হয়েছে, দেশে চলে আসো, দেশে এসে ব্যবসা বাণিজ্য করো, দেশের সম্পদ দেশেই থাকো, মেয়ে শান্তিতে থাকবে। কথা কি বুঝতে পেরেছেন? সেই দেশে আমাদের ছেলেরা কামলা দিতে যায়, আর ওইখানে আমাদের দেশের লোকেরা গিয়ে তরমুজের ছোলা ফেলে দিত, ওই তরমুজের লোকেরা টোকাই টোকাই খাইতো। ব্যবধান শুধুমাত্র বিশ পঞ্চাশ বছরের বা সত্তর আশি বছরের ব্যবধান, এর মধ্যে সেই দেশ সোনায় সোহাগা হয়ে গেছে। এর একমাত্র কারণ হলো ওই দেশ কোনো মানুষের ব্যক্তিগত আইনে চলে না, ওই দেশ চলে আল্লাহর আইনে। আমাদের দেশটাও যদি আল্লাহর আইনে পরিচালিত হতে শুরু করে, আমার দেশও সৌদি আরবের চাইতে বেশি উন্নত দেশে পরিণত হবে, ঠিক কিনা? কারণ আমাদের দেশে কি নাই? আমাদের দেশে খনিজ সম্পদ আছে, আছে না? আমাদের দেশে ধান আছে, আমাদের দেশে পাট আছে। শুধু কি তাই, আমাদের দেশে আরো কত কি সম্পদ দেশে উৎপাদন হয়, হয় কি হয় না? চিংড়ি মাছ আমাদের দেশে যেই পরিমাণ হয়, কোন দেশে এত চিংড়ি মাছ হয়? আমার দেশে যেই পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায়, কোন দেশে এত পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায়? সুতরাং আমার দেশটা হলো সোনার দেশ। কি দেশ? কিন্তু সোনার দেশ হয়ে গেছে তামায় পরিণত। কিসে? এই সোনার দেশটা যদি সোনার দেশ যদি সোনার দেশের মতন থাকতো, আর যদি অযোগ্য লোকেরা নেতৃত্বের স্থানে না বসতো, যদি যোগ্য লোকেরা নেতৃত্বের স্থানে বসতো, এই দেশটা আরো আগেই সৌদি বা মিডল ইস্টের দেশের চাইতো আরো অনেক উঁচুতে হয়ে যেত, ঠিক কিনা? বর্তমান আফগানিস্তান, আফগানিস্তানে যখন ক্ষমতায় আসে তালেবান, তখন সমস্ত বিশ্ব বলেছিল আমরা তাদের সাথে সম্পর্ক রাখতে চাই না, এই জঙ্গিবাদ ক্ষমতায় আসছে, এই জঙ্গিবাদের সাথে আমরা ক্ষমতা রাখতে কোনো যোগসূত্র আমরা রাখতে চাই না। তারা বলেছিলেন আমাদের সাথে সম্পর্ক রাখার দরকার নাই, আমরা যখন বসেছি আমরা এই দেশে আল্লাহর বিধান দিয়ে সমাজ পরিচালনা করব, শান্তি দিবেন কে? কারণ যেই দেশে আল্লাহর আইন আছে, বিধান আছে, ওই দেশ হেফাজত করার দায়িত্ব কার? কারণ আল্লাহ তাআলা আগেই বলেছেন হেফাজত আল্লাহু খায়রুল হাফিজা, আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি হচ্ছেন সবচাইতে বড় এবং সবচাইতে বড় দয়ালু। আমার ভাইয়েরা, এই সুমামা ইবনে আসাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন মক্কাতে খাবার পাঠাতেন। নামটা মনে আছে তো? কষ্ট হচ্ছে আপনাদের, তাই না? খুব তাড়াতাড়ি শেষ করে দিই, যদি বারোটা বেজে গেছে, আর বাজাবো না টাইম, কথা বলার অনেক সময় নেই, কারণ হলো বারোটার পরে কথা বলা আসলে ঠিক না। আমি শুধু সংক্ষিপ্ত কথাগুলি বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি। এই সুমামা ইবনে আসাল খাবার যখন পাঠাতেন, জি পাবেন। যখন খাবার যখন পাঠাতেন, মানুষের ক্ষুধার কষ্ট সবচাইতে বড় কষ্ট, ঠিক কিনা? ক্ষুধার কষ্ট বড় কষ্ট। যখন কত সালে এই দেশে দুর্ভিক্ষ হয়েছিল, পঁচাশি না ছিয়াশি সালে না সাতাশি সালে দুর্ভিক্ষ হয়, যেই দুর্ভিক্ষতে রাস্তার পাশে কচু গাছ পর্যন্ত ছিল না, মানুষ কচু গাছ কেটেও খেয়ে ফেলেছেন নাকি? হয়তো মুরব্বীরা দেখেছেন, কচু গাছ কেটেও খেয়ে ফেলেছেন, রাস্তার পাশে কচু গাছ পর্যন্ত ছিল না। তার মানে ক্ষুধার কষ্ট বড় কষ্ট। আমার ভাইয়ারা, সুমামা ইবনে আসল মক্কাতে আসতেন, প্রতি বছর খাবার পাঠাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনাতে বের করে দিয়েছিলেন। আপনারা সে ঘটনা শুনেছেন, আমার পূর্ব একজন ভাই এই কথা বলেছেন। রাসূল মক্কা থেকে মদিনাতে চলে গেলেন। সুমামা ইবনে আসল তার পরের বছর বললেন, আমি তো মক্কাতে যাব, উমরা করার নিয়ত করেছি। তখনও তিনি কাফের ছিলেন। এই সুমামা ইবনে আসল যখন মক্কাতে আসবেন, তিনি চিন্তা করলেন, আমি যখন যাব মুহাম্মদকে দেখে যাই, মুহাম্মদ তো মক্কা থেকে চলে আসছে, এখন মুহাম্মদের কি অবস্থা, মুহাম্মদ কেমন আছে একটু জেনে যাই। এই আওয়াজটা কমে গেল নাকি আপনার? কেমন আছে একটু দেখে যাই। তিনি কি করলেন, সে ইয়ামেন তেহামা থেকে, তেহামা শহর থেকে সুমামা আসছেন হলো মদিনাতে, ঠিক ফজর ফজর টাইম। এই সময় আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজে আসবেন, এর আগেই দুইজন সাহাবী বাহিরে ছিলেন উপস্থিত। সুমামা যখন আসছে, দুইজন সাহাবী সুমামাকে ধরে ফেলেছে। ধরে ফেলেই বললেন, তুমি কি গুপ্তচর, কোত্থেকে আসছো, তোমাকে বেঁধে ফেললাম। বেঁধে ফেললেন। সুমামা ইবনে আসল ছিল ক্ষমতাবান একজন ব্যক্তি। এই ব্যক্তিকে খেজুর গাছের সাথে ঠান্ডার রাত্রে বেঁধে রেখে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়তে আসছেন। ফজরের নামাজ পড়তে আসার পরে নামাজ শেষ, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একজন লোককে ধরেছি, ধরে আমরা খেজুর গাছের সাথে বেঁধে রেখে দিয়েছি। বলছে কে সে? বলছে আপনি দেখলেই চিনতে পারবেন। গেলেন, গিয়ে বললেন, সুমামা, এ তো সেই সুমামা যে প্রতি বছর মক্কাতে খাবার পাঠাতো, যিনি খাবার না পাঠালে মক্কাতে মক্কাতে মানুষেরা দুর্ভিক্ষের মতন অবস্থায় লেগে যেত, সেই সময় তিনি খাবার দিয়ে সহযোগিতা করতেন। কি করেছো? সুমামাকে ধরে বলছো, মা লাকা ইয়া সুমাম, হে সুমামা তোমার কি অবস্থা? তখন বললেন, মোহাম্মদ, এই মুহূর্তে যদি আমার কাছে সবচাইতে নিকৃষ্ট কোনো মানুষ থেকে থাকে সেটা তুমি মোহাম্মদ। নাউজুবিল্লাহ বলেন, তুমি মোহাম্মদ নিকৃষ্ট ব্যক্তি। এরপরে বললেন, এই মুহূর্তে যদি সবচাইতে কোনো খারাপ নগরী থেকে থাকে সেটা এই মদিনা। আমার কাছে যদি সবচাইতে কোনো খারাপ কোনো ধর্ম থেকে থাকে তার নাম হলো ইসলাম। রসুল বললেন, আমার কিচ্ছু বলার নাই, এই সুমামাকে কিছু খাবার দাও, তিনি ক্ষুধা হয়ে গেছেন, তিনি কিছু খাবার খাবেন। পরের দিন আবার জিজ্ঞেস করলেন, কেমন আছো মা লাকা ইয়া সুমাম, সুমামা তোমার কি অবস্থা? দ্বিতীয় দিনও একই জবাব দিলেন। তৃতীয় দিন যখন আসলেন তৃতীয় দিনও একই জবাব দিলেন। এর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা বললেন, সুমামা তুমি তো চাইলে যখন তোমার হাতের বাঁধন খুলে দেই চলে যেতে পারো। সিস্টেম হলো হাতের বাঁধন খুলে দিবে, সুমামা খাবার দাবার খাবে, খাবার দাবার খেয়েই আবার বলবে আমার হাতটা একটু পিছনে বেঁধে দাও। বলবে কেন? বলছে হ্যাঁ বেঁধে দাও, যতক্ষণ না পর্যন্ত মোহাম্মদ আমার হাত না খুলে দিবে ততক্ষণ পর্যন্ত আমি আমার এখান থেকে যাব না, পালাবো না। মোহাম্মদ স্বয়ং আমার হাত খুলে দিবে, তারপর আমি এখান থেকে যাব। কেমন ঠাডা লোক। এরপরে চতুর্থ দিন আপ্যায়নের পরে রসুলের ব্যবহার, রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসা দেখে ওই লোকটা সুমামা হাত খোলা অবস্থায় বললেন, জিজ্ঞেস করলেন, মা লাকা ইয়া সুমাম, হে সুমামা কি অবস্থা তোমার? তখন ওই লোকটা সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিলেন, মোহাম্মদ আমার কাছে যদি এই মুহূর্তে কোনো উল্লেখযোগ্য কোনো ভালো ধর্ম থেকে থাকে, এই মুহূর্তে আমার কাছে যদি সব চাইতে কোনো ভালো ব্যক্তি থেকে থাকে তার নাম হলো মোহাম্মদ। সুবহানাল্লাহ। সুমামা কি তোমাকে এমন আকর্ষণ করলো? বলছে, মোহাম্মদ আমি তোমার ব্যাপারে অনেক কথা শুনেছি, কিন্তু তোমার আচরণ কখনো আমি দেখি নাই। সুতরাং এই তিন দিনে তোমার এবং তোমার অনুসারীদের আচরণ দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার এতে বিন্দু পরিমাণ সন্দেহ আছে, আমি মনে করি না যে এই পৃথিবীতে যদি একজন শ্রেষ্ঠ এবং ভালো মানুষ থেকে থাকে তুমি মোহাম্মদ, এতে আমার কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। আমার কাছে যদি এই মুহূর্তে কোনো সত্য ধর্ম থেকে থাকে তার নাম ইসলাম। আমার কাছে এই মুহূর্তে যদি সুন্দর কোন নগরী থেকে থাকে সেটা হলো মদিনা। মোহাম্মদ আমি এই মুহূর্তে প্রস্তুত রয়েছি, তুমি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। এই মুহূর্তে আমি কালিমা পড়তে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা বলতেছিলাম, সুমামা কালিমা পড়ার পরে এবার বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তো রওনা দিয়েছিলাম মক্কাতে যাব, মক্কাতে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হব, মক্কাতে গিয়ে আমি তাওয়াফ করব, আমি উমরা করব। আমি এখন মক্কাতে গিয়ে কি পড়ব, আমার এখন কি কাজ? আমি এতক্ষণ পর্যন্ত জাহেল ছিলাম, এখন আমি ইসলামের ভিতরে দীক্ষিত হয়েছি, আমার এখন কি করণীয়? আমার ভাইয়েরা, শিক্ষণীয় বিষয়, এতদিন পর্যন্ত আমি যা ছিলাম, আজকে আমরা কোরআনের মজলিসে বসেছি, এখান থেকে আমাদের করণীয় কি? এখান থেকে করণীয় হলো কোরআন যা বলে তা মেনে চলা, যা নিষেধ করে তা আমাদের বর্জন করা। আল্লাহ তাআলাকে চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বললেন, আমার নবী তোমাদেরকে যা আদেশ করেন তা মানো, যা তোমাদেরকে নিষেধ করেন তা তোমরা বর্জন করো। কথাটা কার? আরো জোরে বলেন, কথাটা আল্লাহর কথা। আল্লাহ যা বলেন তা আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল হুকমু, এই পৃথিবীতে যদি একমাত্র আইনদাতা বিধানদাতা কেউ থেকে থাকেন তিনি কে? মানুষদেরকে হায়াত দিয়েছেন কে? মৃত্যু দিবেন কে? আল্লাহ তাআলা বলেন তুমি বলে দাও, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মানুষ তুমি বলো, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার ভালো কাজ যা আছে, ওয়া মাহইয়ায়া আমার হায়াতের জিন্দেগি। আমার হায়াতের জিন্দেগি বলতে মসজিদে যতটুকু থাকবেন অতটুকু হায়াতের জিন্দেগি না। আপনি শুধুমাত্র মাহফিলে যতটুকু থাকবেন অতটুকু হায়াতের জিন্দেগি না। আপনি যতটুকু সময় পীরের দরবারে যাবেন অতটুকু সময় হায়াতের জিন্দেগি না। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব জায়গায় যতটুকু সময় আমরা ব্যয় করব প্রত্যেকটা জিন্দেগি হলো হায়াতের জিন্দেগি। আল্লাহ তাআলা বলেন ওয়া মাহইয়ায়া, তোমার হায়াতের জিন্দেগি, ওয়া মামাতি লিল্লাহ, এবার তোমার মউত, সব কিছু কার জন্যে? নাকি আমার জন্য কিছু আছে? আছে? আমার জন্য কিচ্ছু নেই। নামাজ পড়ি, নামাজ পড়ি কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য না? তবে সেটা কল্যাণ কিন্তু আমার। নামাজ পড়লে আমি নাজাত পাবো, নামাজ না পড়লে আমি নাজাত পাবো না। তবে সেটা কার? আল্লাহ আমার যা আছে সব কিছু আমি দিয়ে দিলাম। আজকে এই রাতটাকে ধরা হয় মতানৈক্যক্রমে রজবের সাতাইশে রজনী, তাই না? এই মাসটা হলো মেরাজের রাত, বা এই মাসটা হলো মেরাজের মাস। যদিও এই মেরাজ মাস নিয়ে অনেক মতানৈক্য রয়েছে, তবে এই মাসটাকে অধিক প্রসিদ্ধ মনে করা হয়েছে। এই রাত্রেই যেই নামাজের ঘোষণা এসেছে, আমার ভাইয়েরা এখানে যারা উপস্থিত রয়েছেন, মা বোন যারা উপস্থিত রয়েছেন, শুধু এখান থেকে চলে যাবেন এ পর্যন্তই শেষ নয়। এখান থেকে যাওয়ার পরে কাজ হলো আল্লাহ প্রথমত হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ। এরপরে বললেন আল্লাহ তাআলা আলা লাহুল খালকু ওয়াল আমরু, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, এই সৃষ্টির মধ্যে যদি আইন চলে সে আইন চলবে কার? আমার জীবন কেমনে চলবে সেই জীবন শিক্ষা দিবেন কে? আমার জীবন কিভাবে সাজাবো, সংসার কিভাবে সাজাবো, মেয়েদেরকে কিভাবে সাজাবো, ছেলেকে কিভাবে সাজাবো।